বাংলার ফুটবলে আবেগটা আর নেই। বাংলার ফুটবলে পুরনো সেই ঐতিহ্যটাই এখন আর দেখা যায় না। এইসব কথাই আজকাল প্রায়ই শোনা যায়। কিন্তু এই ছবিগুলো দেখুন, এই ছবিগুলো দেখলে কি সত্যি এই কথার কোনো মানে দাঁড়ায়? এখনও সত্যি বেঁচে রয়েছে বাংলার আবেগ। East Bengal ও Mohun Bagan কে নিয়ে সমর্থকদের যে আবেগ রয়েছে তার কত প্রমাণ চাই আপনাদের? এই তিনটে ছবি তা স্পষ্ট করে দিচ্ছে। তিনটে ছবি পাশাপাশি রাখলাম, দেখে নিন। East Bengal Mohun Bagan এর জন্য ছোট থেকে বড় সকলেরই আবেগ এখনও চরম সীমায়। প্রথম ছবিটা সুপার কাপ জয়ের পর প্রবাসী East Bengal নামে এক ফ্যান ফোরামের তরফ থেকে ছাড়া হয়েছিল এই ভিডিও। সেখানে বারো বছর পর সর্বভারতীয় ট্রফি জেতা East Bengal এর জন্য কান্নায় ভেঙে পড়েছিলেন বাবা, ছেলেসহ গোটা পরিবার। বাড়িতে বসে টিভিতে যখন তারা দেখছিলেন কার্লেস কুয়াদ্রাত, নন্দকুমার, হিজাজি মাহিররা আনন্দে সেলিব্রেশন করছেন, তখন কান্নায় ভেসে গিয়েছিল তাদের বাড়ি। হ্যাঁ, এইটাই আবেগ, এইটাই বাংলা ফুটবলের আবেগ। East Bengal এতদিন পর ট্রফি জিতেছে, আর সেই আবেগটাই ধরা পড়েছিল তাদের চোখে, তাদের মুখে, তাদের আত্মায়। এরপরে যে ছবিটা আপনাদের দেখাবো তাকে অনেকেই হয়তো চেনেন। তিনি হলেন কলকাতার অন্যতম রেস্টুরেন্ট চেন ডাব্লিউটিএফ এর কর্ণধার সায়ন চক্রবর্তী, একজন আদ্যপান্ত East Bengal সমর্থক। ট্রফিটা জেতার পর আবেগে ভেসে গিয়েছিলেন তিনি। নিজের সোশ্যাল মিডিয়ায় ভিডিও বার্তা দিয়ে নিজের আবেগটাকে তুলে ধরেছিলেন। নিজের আবেগটাই যেন বুঝিয়ে দিয়েছিল শত কোটি কোটি East Bengal সমর্থকদের আবেগকে।
বারো বছর অনেক অসম্মান সহ্য করেছি, অনেক কিছু সহ্য করেছি। জয় East Bengal. আমি প্রতিটা ফ্যানকে একটা কথা বলতে চাই, we kept faith in the club, we kept faith in the patient. আমরা মায়ের উপরে ভরসা রেখেছি, ক্লাবের উপরে ভরসা রেখেছি। সালা কি কি সহ্য করেছি বারো বছর ধরে। জয় East Bengal, Joy East Bengal. Congratulations to every East Bengal fan all around the world.
আর শেষ যে ছবিটি দেখাবো সেটা গতকালের শনিবার ISL দু হাজার তেইশ চব্বিশের প্রথম ডার্বিতে মুখোমুখি হয়েছিল East Bengal ও Mohun Bagan. সেখানে দুবার পিছিয়ে পড়েও ঘুরে দাঁড়িয়েছিল সবুজ মেরুন ব্রিগেড। আর Mohun Bagan এর জন্য প্রার্থনা করতে করতে একটি বাচ্চা ছেলে যখন উত্তেজনায় ছটফট করছিল, সেই সময় সাতাশি মিনিটে দুরন্ত শটে দিমিত্রি পেত্রাতোস গোল করে ম্যাচ বাঁচিয়ে দেন Mohun Bagan এর জন্য। আর তারপরেই সেই উত্তেজনা ছড়িয়ে পড়ে সেই বাচ্চা ছেলেটির ওপর। তিনি বুঝিয়ে দেন এটাই Mohun Bagan, হ্যাঁ এভাবেই ফিরে আসা যায়।
তুই কি পাগল? হ্যাঁ, তুই এখনই এরকম?
সত্যি এই তিনটে ছবি শুধু তো উদাহরণ মাত্র। একবার চলে আসুন না East Bengal বা Mohun Bagan এর কোনো ম্যাচে, আবেগ কাকে বলে দেখতে পাবেন। হ্যাঁ, এটাই বাংলার আবেগ, এটাই বাংলার ফুটবলের আবেগ, এটাই East Bengal Mohun Bagan এর প্রতি সমর্থকদের ভালোবাসা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।